পি কেয়ারফুলের প্রতিদিনের আয়োজনে সবাইকে স্বাগতম গুলি উসমান হাদির ডান দিক থেকে ঢুকে বাম দিকে বেরিয়ে গেছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর সেই সঙ্গে তিনি আরও জানান হাতির অবস্থা খুবই আশঙ্কাজনক পরিবারের সিদ্ধান্তে তাকে এবার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বারোই ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা মেডিকেল হাসপাতালে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এমন তথ্য জানান আবু জাফর ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে ডান দিকে কানের দিক থেকে গুলি রেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইঞ্জুরি যে ক্রাইটেরিয়া মানে এটার ধরন হলে যেদিক দিয়ে ঢোকে সেটা ছোটো কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইঞ্জুরি হয় সেটা হয়ে এবং ব্রেন ইঞ্জুরি হলে ওখানে কিছু ব্রেন ফুলি ফেপে যায় প্রেশার বেড়ে যায় এটা যাতে ব্রেনের জন্য আরো ক্ষতিকারক কিছু এটা যাতে না হয়

ভারতীয় গোয়েন্দা সংস্থা হাদিকে বাঁচতে দেবে না তার ভাই ভারত বিরোধী লেখা লেখে বাংলাদেশপন্থী লেখা লেখে সে বাংলাদেশকে খুব ভালোবাসে ভারতের র আছে আওয়ামী লীগ আছে তাকে বাঁচতে দেবে না আমি ওরা পাঠাই দেবো আমি দেখেছি তোর দেশে রাখবো ভারত তোরে বাঁচতে দেবে না

ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের প্রধান ডাক্তার জাহিদ রায়হান জানান তার কন্ডিশন খুবই খারাপ ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই তবে তিনি এখনো বেঁচে আছেন বাকিটা আল্লাহর ইচ্ছা আল্লাহ সর্বশক্তিমান এই কন্ডিশন খুবই খারাপ একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট নির্দেশন ওনার সাথে ছিলেন উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নেই আপনারা করেন কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই তার সাইন অফ লাইফ কিন্তু ছিল এবং অপারেশনের ভেতরেও কিন্তু আমাদের অ্যানেস্তেশিয়ার স্যাররা যারা ছিলেন ওনারা কিন্তু বলছেন যে পেশেন্টের এপোর্ট আছে এপোর্ট মানে নিজস্ব শ্বাস প্রশ্বাসের যে শক্তি যেটা তো উনি এখনো কিন্তু উনি বেঁচে আসেন আপনারা দেখছেন বি কেয়ারফুল ইউটিউব চ্যানেল এবং বি কেয়ারফুল ফেসবুক পেজ আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী